ছোটন ঘুমায় সুবিয়া কামাল। গোল করো না, গোল করো না, ছোটন ঘুমায় খাটে। এই ঘুমকে কিনতে হলো নোয়া বাড়ির হাটে। সোনা নয় রূপো নয়, দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজলা। খোকা ঘুমালো পাড়া জোড়ালো, খোকা ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচে ঘোড়া নাচে, সোনামণির বে। আমরাও আপনাদের সোনামণিদের সাথে থাকতে চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।